Black Hole-এর ভয়ঙ্কর রহস্য, বিজ্ঞান যেসব সত্য লুকিয়ে রাখে। আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জায়গা যেখানে আলো পর্যন্ত পালাতে পারে না, যেখানে সময় থেমে যায় আর একবার ঢুকলে ফিরে আসার কোনো পথ নেই? আজ আমরা কথা বলবো মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রহস্য নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার পৃথিবী, সময় আর বাস্তবতা নিয়ে ধারণাই বদলে যাবে। তাহলে চলুন ভিডিওটি আরম্ভ করি। প্রথমে জেনে নিই Black Hole আসলে কি। Black Hole কোনো গর্ত নয়, এটা হলো মহাবিশ্বের এমন এক অঞ্চল যেখানে মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে আলোও সেখান থেকে বের হতে পারে না। একটি বিশাল নক্ষত্র যখন মারা যায়, তার নিজের ভারে ভেঙে পড়ে, সেখান থেকেই জন্ম নেয় Black Hole. একে বলা হয় মৃত তারকার কবর। Black Hole-এর চারপাশে আছে একটি অদৃশ্য সীমা, এর নাম Event Horizon. এই সীমা একবার পার করলেই ফিরে আসার কোনো উপায় নেই। ভয়ঙ্কর ব্যাপার জানেন, এই সীমা পার করার সময় আপনি বুঝতেই পারবেন না যে আপনি শেষ পথে পা দিয়েছেন। Black Hole-এর কাছে গেলে সময় ধীরে ধীরে চলতে থাকে। আপনি যদি বাইরে থেকে দেখেন ভেতরে পড়ে যাওয়া মানুষটিকে, আপনার কাছে মনে হবে সে কখনোই ভেতরে ঢুকছে না, কিন্তু ভেতরের মানুষটির জন্য তার সব কিছু শেষ হয়ে যাবে কয়েক সেকেন্ডে। এটাই টাইম ডাইলেশন, সময়ের ভয়ঙ্কর খেলা। বিজ্ঞানীরা বলেন ব্ল্যাক হোলে পড়লে আপনি চিৎকার করার সুযোগও পাবেন না, কারণ আপনার শরীর টানতে টানতে লম্বা সুতোর মতো হয়ে যাবে। এই প্রক্রিয়ার নাম স্পেগেটিফিকেশন। একদিকে মাথা, অন্যদিকে পা। মাধ্যাকর্ষণের পার্থক্যে আপনি মুহূর্তেই ছিঁড়ে যাবেন। সবচেয়ে বড় প্রশ্ন, Black Hole-এর ভেতরে আসলে কি? বিজ্ঞান আজও নিশ্চিত নয়। কেউ বলে সেখানে আছে সিঙ্গুলারিটি, যেখানে সময়, স্থান, নিয়ম সব শেষ। কেউ আবার মনে করে Black Hole হল অন্য একটি মহাবিশ্বে যাওয়ার দরজা। এখনও সবই রহস্য। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মাঝখানে আছে একটি বিশাল Black Hole, স্যাজিটেরিয়াস এ। এর ভর সূর্যের চেয়ে প্রায় চল্লিশ লক্ষ গুণ বেশি। আর দু হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো Black Hole-এর ছবি তুলতে সক্ষম হন, যা প্রমাণ করে এটা কল্পনা নয়, বাস্তব। Black Hole কি পৃথিবীকে গিলে খাবে? ভয়ের কিছু নেই এখনও। আমাদের কাছাকাছি কোনো Black Hole নেই যা পৃথিবীর জন্য বিপদ, কিন্তু মহাবিশ্বে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আজ নয় কাল নয়, কিন্তু মহাবিশ্ব কখন কি করবে কে জানে। Black Hole আমাদের শেখায়, মানুষ যতই উন্নত হোক, মহাবিশ্ব তার চেয়ে হাজার গুণ বড় রহস্য। এটা শুধু ভয় নয়, এটা কৌতূহল, এটা অজানার প্রতি মানুষের চ্যালেঞ্জ। আপনি কি Black Hole নিয়ে আরও ভয়ঙ্কর সত্য জানতে চান? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রহস্য এখানেই শেষ নয়।